এন্টারটেইনমেন্ট এখানেই।
বাবার সাথে আপনার দেখা হয়েছে?
না, আমি আপনার বাবার সঙ্গে কথাও বলিনি, দেখাও করিনি। অ্যাকচুয়ালি আপনার বাসায় গিয়েছিল আমার ছোট বোন।
মানুষের তো সব স্বপ্ন পূরণ হয় না, তাই না?
বিয়ে হবে না আপনি কেন বলবেন?
জুবাইর নামে একজন মাঝখানে ঢুকছে না?
আমরা যা জানার তা তো জেনে গেছি, জেনেছি যে নাচ না ছাড়লে বাচ্চা হবে না, তাহলে এখানে থেকে লাভ কি?
তাহলে এমন ভাবে কথা বলছো কেন? আমি যে একটা অপরাধ বোধে ভুগছি তুমি কি বুঝতে পারছো? নাকি প্রতিবারই আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করছো যে আমি অপরাধী?
কোনো খবর হবে কি হবে না সেটা নিয়ে এখানে কর্তৃপক্ষ আছে, সে দেখবে। তুই দেখার কিটা? তোর কাজে যাওয়ার দরকার, তুই কাজে যা। ওঠ। এই খাল ভাই ওঠেন যান। এই হুমায়ুন ওঠ, দেখা যা।
এই কাজে কেটা যাইবে আর কেটা যাইবে না এটা কি তোর দেখার বিষয়? তুই কি সুপারভাইজার?
আমি সুপারভাইজার এখন না হলেও আমি ভবিষ্যতে সুপারভাইজার। প্রমোশন রেডি, শুধু মুখে বললে আপনার আমি সুপারভাইজার, তখন তো তোর আমার কথা মতো চলতেই হবে। এখন প্র্যাকটিসটা কর, কোনো কথা বাড়াস না, যেটা বলছি সেটা কর, উঠে কাজে যা। কারণ ওঠেন। এই এই হুমায়ুন ওঠ, যা কাজে যা।
একজনও কামে যাইবে না, আগে খবর লইয়ে যা, খবর পামু এরপর এমনি কামে যাবো, যা।
এই কি মনে করতেছিস তুই? কি মনে করতেছিস? তোরা তিনজন কাজে না গেলে কাজ আটকে থাকবে? তুই জানিস এই বিল্ডিং এর রুম কত? 300 রুম, 300। আর প্রত্যেকটা রুমই তোদের মতো এরকম 3-4 জন করে থাকে। লোক হয় কত? 3000। তোরা তিনজন যদি কাজে না যাস তাহলে 2997 জনের কিছুই হবে না, তারা ঠিকই কাজ করবে, মরবি তোরা। এসব ফাও বকা বাদ দিয়ে উঠে কাজে যা।
আমাকে তো খবর হয়ে যাবে, তা তুই হুনিয়ে রাখ। এই যে আজকে আমরা তিনজন যাবো না, কাল যাইবে না 6 জন, তারপর যাইবে না 12 জন, এরকম করে 600 যাইবে না, 1200 যাইবে না। একদিন দেখবি বেটা কেউ কোনো কামে যাইবে না। এমন যা তুই যা।
ট্রেড ইউনিয়ন করো না, এখানে বসে বসে ট্রেড ইউনিয়ন করো, কাগজ নেই তোমার, তুমি এখানে ট্রেড ইউনিয়ন করো। তোমার ট্রেড ইউনিয়নগিরি করা আমি বুঝাচ্ছি, তোমার চাল আমি মিটাচ্ছি, তোমার খবর আমি বের করতেছি। ফরহাদের খবর নিতে চাও? নিজেদের কোনো কাগজপত্র নেই, ফরহাদের খবর নিতে চাও? খবর তোমার নিয়ে বের করতেছি, তোমার খবর কিনা নাই সেটা আমি দেখতেছি। আমি এখনই আসতেছি, এক্ষুনি আমি আসতেছি।
হন হন হন, তুই এক লাখ লাখ ক্ষেতের মধ্যে আর যাই আর তোর এই সুপারভাইজার ভালো যাই, যা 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 যা।
নজরুল, এতক্ষণ তো কথা বললাম। এই
আমার ভালো লাগবে না,
তুমি যাও, আমরা দেখতেছি, তুমি যাও।
দেখা দেখি কাজে কিছু নেই। খারুল ভাই ওঠেন, কাজে যান, নিজের ভালোটা বোঝেন, এটুকু বলে গেলাম। আমি আসতেছি।
আমাকে আমরা বুঝবো, তুই যা তোর কাম কর যাই যা। আইছে
নিয়ে মাথা ঠান্ডা কর ভাই, মাথা ঠান্ডা কর।
লেমিরে জায়গা পায় না।
খুব ভালো হলো আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল। আসলে খুব আর্জেন্ট না হলে আমি আসতাম না।
কি এমন জরুরি?
তামিমের ব্যাপারে কিছু কথা বলবো আপনার।
কি হয়েছে?
তামিম আর his hospitalised.
My god, কি হয়েছে তামিমের?
না, অনেকদিন ধরেই তো মনের মধ্যে যন্ত্রণা চাপছে, কাউকে বলছে না, কষ্ট পেয়েই যাচ্ছে। আপনাকে প্রচন্ড ভালোবাসে, আপনাকে ছাড়া বাঁচবে না, আবার নিজে পঙ্গু বলে আপনাকে গ্রহণও করতে পারছে না। সব মিলিয়েই তো এই অবস্থা। আমার মনে হয় না বাঁচবে।
ভাই আমাকে বলবেন আমি কি করব? আমি আসলেই জানি না। মানবিক দিক থেকে আমি ওকে কষ্ট দিতে চাই না, কিন্তু আমি আবার রাতুলকে ভালোবাসি, রাতুলকেও তো আমি কষ্ট দিতে পারি না।
বাট তামিম তো আপনার husband, he is your husband legally. নেহায়ত ভালো ছেলে, তাই কিছুই বলছে না, সহ্য করছে। আমি যদি হতাম, ইম্পসিবল, সহ্য করতাম না, আমি লিগ্যাল অ্যাকশনে যেতাম।
আমি আসলে বুঝতে পারছি না আমি কি করব।
তো বুঝতে পারবেন না কেন আপনি? You have to take decision. আপনার উপর সবকিছু নির্ভর করছে। I am sorry, Tamim আমার বন্ধু না, জানেন? তামিম আমার বন্ধু না, আমার বন্ধু না, সে আমার ভাই। আমরা ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি। আমি আসতাম না আপনার কাছে, আমি নিতে পারছি না। আমার মনে হলো আপনি তার ওয়াইফ, এই কথাগুলো জানার অধিকার আপনার আছে। এনিওয়ে, I am sorry, আপনি রুমে যান, রেস্ট করেন, মাথা ঠান্ডা করেন, ডিসিশন নেন। Bye.
Yes, I know. শোনো, ওই পাম বাগানে যাদের যাদের পাঠানো হয়েছে তাদের ডিটেইল আমার দরকার। আমি চাই না যে ফরহাদের ঘটনার কোনো রিপিটেশন হোক। ইলিয়াস, আমার যেন কখনো মনে না হয় যে তোমার উপর ভরসা করে আমি ভুল করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শোনো, তুমি তোমার কর্মফলের জন্য যদি কষ্ট পাও তার জন্য কিন্তু আমাকে দায়ী করবে না। ওকে, অলরাইট।
আমি জানি না কোনোদিন বাবাকে খুঁজে পাবো কিনা, তবে বাবা কেমন হয় সেটা আমি খুব ভালো বুঝতে পারছি। আপনার মতো নরম, খুব আদর করে কথা বলা একটি মানুষ, আমি বাবাকে খুঁজে পাই বা না পাই, যতদিন এখানে আছি আপনি আমার বাবা হবেন, অভিনয় করে হলেও কয়েকদিনের জন্য। আর সে কয়দিন কি আমি আপনাকে বাবা বলে ডাকতে পারবো? মিথিলা।
কি ব্যাপার, তুমি শুয়ে আছো কেন?
কি করব?
কি করব মানে, তোমাকে না বললাম দেশে ফিরবো?
হ্যাঁ দেশে ফিরবো, মানে এটা নিয়ে এখন কথা বলার কি আছে?
ও ফ্রেহান, তুমি বুঝতে পারছো না, আমার এখানে দম বন্ধ হয়ে আসছে। আমি আর একটা রাত একটা দিন এই মালয়েশিয়ায় থাকতে পারবো না। তাতে চলো ওঠো।
বুঝতে পেরেছি, তুমি বসো, শান্ত হয়ে বসো। আমরা আরো 2-3 দিন এখানে বেড়াবো, দেখবে তোমার মনটা অনেক হালকা হয়ে যাবে।
ডাক্তারের কথা শুনেই আমার মন হালকা হয়ে গেছে। আমি আর এখানে থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে আসছে। চলো সবকিছু গুছাতে হবে, ওঠো।
তুমি কোনো পাগলামি করছো কেন?
ও, তোমার মন মতো কথা না বললে আমি পাগল হয়ে যাই? আমি পাগল? সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম তুমি আমার হাজবেন্ড। তোমার কথা তো আমার এক বাক্যে শোনা উচিত, তাই না?
প্লিজ সাবা, আমি তো এইভাবে কথাটা মিন করিনি। হ্যাঁ আমি জানি যে তোমার মনটা তেমন ভালো নেই, কিন্তু আমার মনটাও যে খুব একটা ভালো তা কিন্তু না সাবা।
ঠিক আছে, তুমি থাকো এখানে, কোনো সমস্যা নেই। আমি যাব না, আমি এই দেশেই থাকবো।
প্লিজ সাবা, আমি এইভাবে কথাটা মিন করিনি। আচ্ছা ঠিক আছে, চোখ গুছিয়ে নাও, আমরা দেশে ফিরে যাব।
আমি তো যাব না। তুমি যেহেতু বলেছো তুমি এখানে 3 দিন থাকবে, 3 দিন কেন, তুমি আরো 3 মাস থাকো, আমি আর একটা কথাও বলবো না।
কথায় কথায় এভাবে রিয়েক্ট করো না সাবা, প্লিজ। আমি জানি তোমার মনটা তেমন ভালো না, কিন্তু আমার মনটাও যে খুব একটা ভালো তা কিন্তু না সাবা।
তুমি এত কথা বাড়াচ্ছ কেন? আমি না তোমাকে বললাম আমি যাব না।
Please Rehan, ভীষণ মাইগ্রেন পেন করছে, তুমি আলোটা নিভিয়ে দাও।
Kimi, you're here. I'm very much happy for you. I think your dream comes true. You have spent a lot for these rings. Today I have to bought 2 rings. Do you know this is too much costly? I didn't have enough money, so I couldn't pay the full amount. The rest of the amount I have to pay later.
You shouldn't buy this, and you should have come to my house and take your money.
Yeah, but once I think so, but if I would come without rings, it would be very bad for you. Whatever. You know, Kimi, Sultan told me David will come back soon.
He will not come back again.
What are you saying? Who told this?
Omar.
Kimi, please, don't believe Omar.
I have to. And whatever Omar said, he's very confident. So I have to believe him, and I feel like he can see everything.
Kimi, all these are his tricks. He wants to be your adorable person. Slowly he will be close to you and run away with your money.
You know I'm blind. I can't see anything. I can't see you and I can't see Omar. But I believe you and I believe Omar too. And please, polite to everyone. Polite to me, polite to Omar. We are such a good human being.
Kimi, please don't. Don't compare with me, cheat like Omar.
Sharmi, please go and give the rest of money to Sultan.
Okay, I'm going. But today I'm hurting.
তুমি আমাকে খুব মিষ্টি একটা চিঠি লিখেছ, আমার মনটা ভরে গেছে। মনে হয়েছে তুমি যা চাও তাই হয়ে যায়। কিন্তু আমি তো কোনো অভিনেতা নই, তাছাড়া আমি কারো বাবা নই। বাবার চরিত্রে কি করে অভিনয় করতে হয় তা আমি জানি না। আর তাছাড়া যে সুখ মিথ্যের উপর দাঁড়িয়ে থাকে, ভুলের উপর প্রতিষ্ঠিত, সে সুখ খুবই ক্ষণস্থায়ী।
আচ্ছা, একটু মিথ্যে করে অভিনয় করলে যদি কারো ভালো লাগে, আমার যদি ভালো লাগে, আপনার কি অনেক ক্ষতি হবে?
দেখো, তুমি আমার সম্পর্কে কিছুই জানো না। আমার জীবনে বাস্তব আর আবেগ একই সাথে বসবাস করে।
আমি জানি, আমি আপনার সম্পর্কে জানি, আমি আপনার জেলে যাওয়ার সম্পর্কে জানি, আপনার আপনজন হারানোর সম্পর্কে জানি।
খুবই অল্প জানো, জানতে চেও না। তুমি আমার কাছে আছো, বাবাকে খুঁজছো, আমিও চাই তোমার বাবাকে তুমি তাড়াতাড়ি খুঁজে পাও।
আচ্ছা ঠিক আছে, আপনাকে কোনো অভিনয় করতে হবে না, কিন্তু আপনাকে নিয়ে আমার যে ভাবনার জায়গাটা সেটা তো শুধুমাত্র আমারই, তাতে নিশ্চয়ই আপনার কোনো অসুবিধা নেই?
আছে, অসুবিধা আছে। আমি চাই না যে তুমি এমন কষ্ট পাও যা তুমি সহ্য করতে পারবে না। তোমার প্রতি আমার এক ধরনের স্নেহ আছে, কিন্তু সেটাকে কোনো সম্পর্কে রূপ দিও না। সেটা তোমার জন্য ভালো হবে না, আমার জন্য ভালো হবে না।
আমার প্র্যাকটিস আছে কষ্ট পাওয়ার। ওকে, আপনি যা বলবেন আমি তাই করব। আপনার কথা রাখতে পারলে আমার মনে হয় যে আমার বাবা আমাকে বলছে আর আমি তার কথা শুনছি।
চলো সিনেমা দেখে আসি।
সবসময় কয় না যে বাইটটা মানুষ চালাক বেশি। আমি দুইটা মানুষের ক্ষেত্রে দেখলাম যে বাইটটা মানুষ বলদ হয়, একটা হয় রাতুল আর একটা হলো তুমি।
কেমনে?
স্মিতা মায়েরা কিন্তু শিয়ান আছে, কিন্তু রাতুল না অন্ধের মতো ভালোবাসে। ভালোবাসা যখন মনে করবি যে অন্ধ হয়ে যাবে, তখন মনে করবি যে এটা বিষ হয়ে গেছে। বুঝতে পারছো?
ওই আরেকটা কথা আছে না, অতি চালাকের গলায় দড়ি, তুমি কিন্তু মাইরও খেতে পারো।
আমি তো মায়ের মনে কর যে রিয়াজ, তুই রুমে যা, আমার মিস ইন্ডিয়ার লগে কথা আছে, যা।
আশ্চর্য, আপনার সাথে আমার কোনো কথা নেই। আচ্ছা কি হলো, কি কি করছেন কি আপনি? হ্যাঁ, কেন আমার পিছনে এরকম করে ঘুরঘুর করছেন?
কইলাম না কথা আছে আপনার লগে।
আমি তো বলেছি আপনার কোনো কথা আমি শুনবো না।
কেন কথা শুনবেন না গেলে? শোনেন, আপনার কিন্তু এই বাড়িতে থাকুন আমি হারাম করে দিতে পারি, মাঝে মাঝে ইচ্ছাও করে, কিন্তু আপনার পুরা হিস্টোরি আমি জানি তো, এর লেগে মায়া লাগে তাই করি না।
ভয় দেখাচ্ছেন আমায়?
ভয় দেখাইতেছি না, ভয় আপনি পাইয়েনও না। ম্যাডামের হাতে যে আংটিগুলো আছে ওইরকম আংটি আমার লাগবে, এই হইতেছে কাহিনী।
হো, ওরম আংটি পরার শখ হয়েছে না? লাভ নেই, মুরুদে কুলোবে না। এক একটা আংটির যা দাম।
দামের কথা তো জিগাই নাই আপনারে, আপনি কোত্থেকে কিনছেন ওইটা খালি কইবেন।
কিনেছি মানে? ওগুলো সব ওই জ্যোতিষীর দেয়া।
জ্যোতিষী ওগুলো যে শেয়ার দর আপনি কিনছেন এটা বুঝানোর ক্ষমতা আমার নাই। দেখেন আপনি একজনকে ঠকাইতেছেন, আমার কিচ্ছু যায় আসে না, আপনি ঠকান, আমিও আরেকজনকে ঠকামু, আপনার কাছে হেল্প চাইতেছি। খালি।